বন্ধুরা, আজ আমি দারুণ লোভনীয় পাউরুটির মিষ্টি বানাচ্ছি। সেটা বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। তাতে চার চামচ আমুল দুধ দিয়েছি, দিয়ে দু চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমরা মিষ্টি মানে বুঝে দিও, আমি আমার যেরকম প্রয়োজন আমি দিয়েছি। আর এখানে আমি দুটো এলাচ দানা দিয়ে দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। নিয়ে এটা একটু মানে কমে যেতেই, মানে পাঁচশো গ্রাম দুধ মিনিমাম সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম হয়ে যাবে এমন অবস্থায় আমি এটাকে নামিয়ে রেখে দেবো। সেই দিকে আমি সুজি নিয়ে নিয়েছি এক কাপ, সেটা দু চামচ ঘি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর তাতে দুটো এলাচ দানা দিয়ে দিলাম, দিয়ে হাফ কাপ জল দিয়েছি আর হাফ কাপ লিকুইড দুধ দিয়েছি, দু চামচ চিনি দিয়েছি আর চার চামচ গুঁড়ো দুধ দিয়ে এই পুরটা আমি বানিয়ে নিলাম। নিয়ে এটাকে তুলে নিলাম। নিয়ে এই দিকে আমি পাউরুটিটাকে গোল গোল শেপে কাটার জন্য একটা গ্লাস ব্যবহার করেছি, তোমরা যে কোনো বাটিও ব্যবহার করতে পারো। আমি এই যে গোল গোল শেপে পাউরুটিগুলো সবগুলো আমি কেটে নিচ্ছি। আর এক এক করে কেটে নেওয়ার পর সবগুলো আমি রেখে দিলাম, আর যেটা বেশি হয়েছে সেটা আমি অন্য কাজে ব্যবহার করে নেব। আর পাউরুটি যেইগুলো গোল করে কাটলাম সেগুলো বেলন দিয়ে আমি এই যে গোল গোল করে একটু চাপ দিয়ে আর একটু করে বাড়িয়ে নিচ্ছি। নিয়ে এক এক করে সবগুলোই আমি রেডি করে নিলাম। নিয়ে হাতে একটু ঘি মেখে নিলাম। নিয়ে পুর যেটা বানিয়েছিলাম সেটা একটু লম্বা করে পাউরুটি যেটা বেলে রেখেছিলাম তার মাঝখানে দিয়ে দিলাম। মাঝখানে দেওয়ার পর এইটা ভেতরে মানে দিয়ে একটু হাত দিয়ে চেপে দিলাম। দিয়ে এইভাবে আমি পুরটা ভরে নিলাম, নিয়ে রেখে দিলাম। আর দুধ যেটা আমি ক্ষীর বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি এই পাউরুটির ওপরে দিয়ে দিলাম। এইটা মানে হালকা গরম অবস্থাতেই দিতে হবে। আর এই দিকে আমি এক কিছু ড্রাই ফ্রুট ব্যবহার করেছি। এখানে আমি কিশমিশ ব্যবহার করেছি, কাজু, আমন্ড আর পেস্তা বাদাম, আর সাথে আমি চেরিও ব্যবহার করেছি। চেরিটা তোমরা নাও দিতে পারো, তবে ড্রাই ফ্রুটগুলো অবশ্যই দিতে হবে। এটা খেতে এতটাই মানে ভালো হয়েছিল, একবার না বানালে মানে বুঝতেই পারবে না। আর অপূর্ব সুন্দর হয়েছিল। আর দেখতে দেখো মানে এতটাই খাসা হয়েছে না। আর এই যে রস আছে, আর এইটা আমি কুড়ি মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখার জন্য মিষ্টিটার স্বাদ আরও ভালো লেগেছিলো। আর গরমের দিনে একটু ঠান্ডা ঠান্ডা হলে তো আর দেখতেই নেই। এই মিষ্টিটা বানিয়েই আমি এই যে খাচ্ছি, মানে এতটাই ভালো হয়েছিল বন্ধুরা, মুখে দিলেই পুরো মানে মিলিয়ে যাচ্ছিলো। খুবই ভালো লেগেছিলো আমার। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। যেমন দেখতে সুন্দর তেমনই খেতে সুন্দর।